দেখেন আমার হাতে কি নিয়ে আসছি, টিকটকে ভাইরাল cinnamon bun. শপিং করতে চলে আসছি, সকালে ব্রেকফাস্ট নিব। টাইগার ব্রেডটা খুঁজতেছি, টাইগার ব্রেড এইটাই টাইগার ব্রেড, কাইটা দিবে এটা। ইয়া
Didn't you used to get already cut up?
না, কাট অফ করে থাকা না, এটা ব্যাগে করে দিতে হবে। আর মহিলারা বলো, নাহলে ওখান থেকে কাট কাইটা দিবে। আমরা ব্রেড নিতে আসছি। তুমি কি খাইতে চাও? ওইখান থেকে কি নিতে চাও?
Oh, can I put it back?
এর কথা বলছি, ওরা ব্রেড দিবে এখান থেকে, যে ব্রেড আমরা। Thank you so much. Tiger bread নিয়ে নিলাম। ফোর টোয়েন্টি ফাইভ একটা স্মল মেলন, এটা কোনো কথা হইলো? How oh my God, look this is small one, two twenty four twenty five.
We've got some crisps. Oh wow.
তোমার আব্বু না সিক্স পাউন্ড, কত বড় মেলন। চলো ব্যানানা, পাকা পাকা ব্যানানা, এটা ঠিক আছে।
Do I do it back?
Yeah.
Yeah. Oh.
দেখেন আমার হাতে কি নিয়ে আসছি, টিকটকে ভাইরাল cinnamon bun. বাচ্চাদের অনেক পছন্দ এটা, এত সেল হয়, এত সেল হয়, পাওয়াই যায় না। আজকে সকাল সকাল পাইছি। আমার বাচ্চারা অনেকদিন ধরে খাইতে চাইছিল, এর ভিতরে দু একবার খাওয়া হয়েছে, বা যখন আপনারা খাইতে চাইবেন বিকালের দিকে দুপুরের দিকে গেলে কিন্তু পাওয়া যায় না। এটা গেলে সকাল সকাল আনতে হবে। এটা প্রাইস হলো থ্রি পাউন্ড। এটা বেসিক্যালি একটা সিনামন বন, উপরে আইসিং সুগার। এটা এত কেন ভাইরাল I don't know, but সবাই পছন্দ করে। তো বাসায় যেয়ে খাবো, টেস্ট করে আপনাদেরকে রিভিউটা দিব কেমন। তো চলুন বাসায় যাই আগে। হ্যালো এভরিওয়ান, আমি এই যে দেখেন টেস্কো সুপার মার্কেট থেকে সকাল সকাল যেয়ে নিয়ে আসছি, নাস্তা করব সিনামন বন দিয়ে। থ্রি পাউন্ড প্রাইস। এটা টিকটকে নাকি খুবই ভাইরাল, বাচ্চাদের তো একটা কিছু ভাইরাল হলে খাইতে হবে। এটা একটু মাইক্রো ওভেনে বলতেছে মাহিমা গরম করবে। এটা আইসিং স্লাইস করে নিতে হবে, মাহিমা স্লাইস করে নিচ্ছে। স্লাইস করে মাইক্রো ওভেনে দিতে হবে নাকি, তাহলে মজা লাগবে বেশি। তো আপনারা এরকম কেটে একটু ওভেনে দিয়ে নেবেন। যদি মনে কাঁচা কাঁচা লাগে, আচ্ছা যাও আমি এটা টেস্ট করি, তুমি এটা গরম করে আনো। এই যে এরকম ভিতরটা, ভিতরে দেখা না যে পুরো সিনামন, যে সুইট ব্রেড আর উপরে আইসিং, আইসিংটা আরো সফট।
একটু গরম করে এনে খেয়ে দেখবো কেমন। সো মাহিমা গরম করে নিয়ে আসছে। এটার ভিতরে কি কি আছে মাহিমা?
It's um cinnamon and icing and the bread.
yeah, এই যে ব্রেড আর ওই যে আইসিং। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, এটা হচ্ছে sweet bun,
Yeah.
too much sweet for us.
Is it?
ওদের জন্য ঠিক আছে, আমাদের জন্য বেশি মিষ্টি। মাহিমা ট্রাই করো, মিষ্টি দা। হুম, it's good.
Is it?
আমার কাছে ভালো লাগছে, তুমি দেখো।
Yeah, I think.
এটা হলো সকালে নাস্তা চাইতে এমনি বিকেলে চার সাথে
Mm-hmm.
Test করতে ভালো লাগবে।
Oh yeah.
যে থ্রি পাউন্ড, দামটা একটু বেশি, বাট তারপরেও যে বাচ্চাদের পছন্দ। হুম, আপনারাও ট্রাই করতে পারেন সিনামন বান।